হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আজকে যারা ভেজ, যারা নিরামিষ ভোজি, তাদের জন্য আবার একটা কলাপাতার আইটেম নিয়ে এসেছি, মানে পাতুরির আইটেম নিয়ে এসেছি। আজকে যেটা দিয়ে হবে সেটা হচ্ছে এটা ফুলকপি। ফুলকপি দিয়ে আজকে পাতুরি বানাবে মা, একদম নিরামিষ। তো যারা ভেজ, যারা খাও, যারা নিরামিষ খাও, তাদের জন্য একটা দারুণ। চলো তোমাদের দেখাচ্ছি কীভাবে বানায়, চলো। আচ্ছা, আজকে কলাপাতা আনবো আমাদের এই বাগান থেকে, এটাই কাটবো। চলো এটা কেটে নিই। এটা আজকে ভালো পেয়েছি কলা পাতাটা, জমে যাবে। চলো শুরু করে প্রিপারেশন। আচ্ছা, তাহলে এরকম একটা ফুলকপি তোমাদের নিয়ে নিতে হবে। এবার সেটাকে ভালো করে আগে কেটে নিতে হবে, ছোট ছোট করে সেভ করে তোমাদের কিন্তু কেটে নিতে হবে। আচ্ছা, এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে।
পাতলা, হ্যাঁ হ্যাঁ, পাতলা পাতলা।
আচ্ছা, এরকম যে তোমরা দেখতে পাচ্ছ, এরকম এরকম প্রথমে তোমরা বের করে নিলে, বের করে নেওয়ার পরে তারপরে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই দেখো, দেখো এগুলো কিন্তু এরকমভাবে পাতলা পাতলা করে তোমাদের কেটে নিতে হবে।
এইরকম করে।
দেখো এভাবে সবগুলোকে কেটে নিয়েছে পাতলা পাতলা করে মা, এই দেখো এরকমভাবে পাতলা পাতলা কেটে নিয়েছে। আর সাথে যাবে কিন্তু একটা আলু, কারণ টোটালটাই ভেজ রেসিপি, তো এটার সাথে যাবে আলু। এই দেখো যেমন এটাকে পাতলা পাতলা করে কাটা হয়েছে, সেম আলুটাকেও কিন্তু পাতলা পাতলা করে কেটে যেভাবে আমরা আলু ভাজি সেই আলু ভাজার সাইজে, এই দেখো এরকম আলু ভাজার সাইজে কিন্তু এভাবে তোমাদের কেটে নিতে হবে। ঠিক আছে, চলো নেক্সট প্রসেস দেখাই এবার। এবার কাটার পরে এই যে এগুলোকে ভালো করে তোমরা কিন্তু ওয়াশ করে নেবে, ধুয়ে নেবে ভালো করে, পরিমাণ মতো নুনটা দিয়ে, যেমন তোমাদের নুন লাগবে সেই পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে তোমাদেরকে একদম, তাহলে পরে তোমাদের নুনটা তোমাদের দিতে হবে না, তাহলে মেখে তোমাদের রেখে দিতে হবে।
তো নুনটা নেই, পরে আর নুন দিতে হবে না মশলাতে।
মোটামুটি কতক্ষণ রাখতে হবে?
মিনিট 10 রেখে দিলে
10 মিনিট, 10-15 মিনিট রেখে দেবে। যতটা তুমি রেখে দেবে ততটা দেখবে এটা মজে গেছে ব্যাপারটা।
মজে যাবে।
মশলার মধ্যে তোমাদের নিয়ে নিতে হবে পরিমাণ মতো তোমাদের কাঁচা লঙ্কা, আর সাথে তোমাদের সর্ষে, আর এর সাথে যাবে কি মা অল্প করে গোটা জিরে।
সর্ষে, গোটা জিরে।
ব্যাস, এটা দিয়েই তোমাদের পেস্ট করতে হবে, পেস্ট বানিয়ে নিতে হবে তোমাদের। তোমরা শিলে করো বা মেশিনে, তাহলে কাঁচা লঙ্কা, গোটা জিরে আর গোটা সর্ষে। চলো এরপরে ওয়াশের প্রসেসটা দেখাচ্ছি। দেখো বাটাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর একটা স্মেল আসছে বাটাটা থেকে। আর এই যে এরকম একটা তোমাদের আগেও তোমাদের দেখিয়েছি সেম প্রসেসে যতবার পাতুরি রেসিপিগুলোতে আছে। তো এই এরকম একটা চেটো নিয়ে নিতে হবে তোমাদের, তাওয়া, আর তার উপরে এরকম সুন্দর একটা কলা পাতা। তোমাদের যেমন কলা পাতা থাকবে সেরকম সুন্দর করে একটু অ্যাডজাস্ট করে সাজিয়ে নিও। আর এর সাথে কি মশলা যাবে?
দিচ্ছি দাঁড়া।
এর সাথে প্রথম চলে গেল হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর সাথে অল্প করে লঙ্কা গুঁড়ো, কারণ এই বাটাতে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে এই বাটাটা করা হয়েছে, তাই পরিমাণ মতো হালকা একটু কালারের জন্য তোমরা একটু লঙ্কার গুঁড়োটা দিতে পারো।
হলুদ, লঙ্কা গুঁড়ো,
আর সাথে সঙ্গে যাবে অল্প একটু ধনে গুঁড়ো, ব্যাস।
হ্যাঁ অল্প একটু ধনে গুঁড়ো দিচ্ছি।
এবার হচ্ছে প্রসেসটা কীভাবে বানাতে হবে। এবার মশলাগুলোকে এর সাথে অ্যাড অন করে দিতে হবে, অ্যাড করে দিতে হবে।
নুন তো দেয়াই আছে।
নুনটা দিয়ে অলরেডি তোমরা আগেই যেমন ম্যারিনেট করে, যেমন বলেছি ম্যারিনেট করে তোমরা রেখেছো, তাহলে পরিমাণ মতো তখনই নুন, তাহলে এখন আর নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট এবার এটাকে মেখে দিতে হবে। মাখার আগে সঙ্গে অ্যাড হবে পরিমাণ মতো একটু
দেখ।
বেশি পরিমাণে সর্ষের তেল, আর সেম সর্ষের তেল তোমরা কিন্তু কলাপাতার উপরে এরকমভাবে একটু স্প্রেড আউট করে লাগিয়ে নিতে হবে কলাপাতাটায়। ব্যাস, মোটামুটি প্রসেসটা কমপ্লিট। এবার এটাকে শুধু ভালো করে মেখে নিতে হবে তোমাদের। এই সুন্দর করে মেখে নিতে হবে, ব্যাস। নিয়ে যেমন মাখাটা কমপ্লিট করার পর জাস্ট এটাকে এবার ভাবে তোমাদেরকে কিন্তু কলা পাতার উপরে এরকমভাবে ছড়িয়ে ভালো করে স্প্রেড করে দিতে হবে। এই যে, এই দেখো সুন্দর করে, ব্যাস। এবার সেম এটাকেই এবার অল্প আগুনে তোমরা কিন্তু গ্যাসের উপরে বসিয়ে দিয়ে ধীরে ধীরে কিন্তু করবে। 10 মিনিট পরে, 10 থেকে 15 মিনিট পরে ফিরে এলাম। দেখো অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে জিনিসটা। এবার নিচটা একবার দেখে নিতে হবে। এবার এটাকে কিন্তু পাল্টে দিতে হবে, মানে ফ্লিপ করতে হবে। তার আগে উপরে একটু পরিমাণ মতো হালকা করে একটু সর্ষের তেল তোমরা ছড়িয়ে দিও। ছড়িয়ে দিয়ে এবার এটাকে কিন্তু উল্টে দিতে হবে। সাথে গার্নিশিংয়ের জন্য একটুখানি উপর থেকে কিন্তু ধনে পাতা দিয়ে দেবে। দিয়ে দেখো নিচটা কিন্তু লাগেনি, এর এরকম করে উঠে একটু দেখে নেবে যে নিচটা হয়েছে কিনা। এরকম হালকা হালকা একটু লেগে এসছে, তার মানে নিচটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিতে হবে। ভালো মতো গার্নিশিং করে ধনে পাতা দিয়ে এবার এটার উপরে কি দেবো? ও আচ্ছা, এটা উল্টে দিতে হবে। সেম প্রসেস, আগে পাতাটাকে এভাবে তোমরা নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে সুন্দর দেখে এরকম দুটো কলা পাতা এর উপরে এরকমভাবে রেখে দেবে। রেখে দিয়ে এটাকে জাস্ট এরকমভাবে কিন্তু তোমাদের ফোল্ড করে নিতে হবে। যে রেখে দিলে সেম সাইজের এরকম একটা কোনো কিছু একটা নিয়ে নেবে, যেটা ওর উপরে চলে আসবে টোটালি। দিয়ে এটাকে এরকমভাবে কিন্তু জাস্ট তোমাদের এরকমভাবে ফোল্ড করে নেবে। দেখো দিয়ে আবার সেমভাবে সেম প্রসেসে আবার এবার নিচের পিঠটা হবে, উপরটা সরাও, দেখি কালারটা কেমন এসছে নিচেরটা, উপরটা সরাবো। বাহ, এই দেখো, এই দেখো, দেখো সুন্দরভাবে কিন্তু এই পিঠটা কিন্তু হয়ে এসছে। দেখো সুন্দরভাবে, দেখো কি সুন্দর একটা টেক্সচার এসেছে, দেখেছো? এত সুন্দর গন্ধ আসছে। দেখো এরকমভাবে এক পিঠটা হয়ে গেছে। এবার সেম এরকমই কিন্তু নিচের পিঠটা হবে, ব্যাস।
ছড়িয়ে দিতে হবে একটু।
এবার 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 এরকমভাবে একটু হালকা হালকা করে একটু চেপে দিও, যাতে জিনিসটা একটু ছড়িয়ে যায় চারিদিকটা। একটু বড় তাওয়া হলে কিন্তু সুবিধা হয়, তাই না? দেখো সেম এটা উপরটা হয়ে গেছে, এবার নিচেরটাও সেম প্রসেস হবে, হলেই ব্যাস, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে গেল। চলো ফাইনালি ডান। এই দেখো, বাহ, এত সুন্দর একটা স্মেল আসছে, দারুণ হয়েছে। যাক, তোমরা কিন্তু এরকমভাবে যারা ভেজ খেতে পছন্দ করো তারা কিন্তু এরকম বানিয়ে খেও।